দীর্ঘ সাতাশ বছর পর আবারও রূপলী পর্দায় ফিরছে সুপারহিট জুটি চিরঞ্জিত আর ইন্দ্রাণীর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সেদিন চৈত্র মাস কেঁচো খুঁড়তে কেউটে এরকম সুপারহিট ছবি নব্বইয়ের দশকে উপহার দিয়েছিলেন তারা। তাদের দুজনের জুটিকে দর্শকেরা ভীষণ পছন্দ করেছেন। দীর্ঘ সাতাশ বছর পর আবারও স্বামী স্ত্রীর চরিত্রে বড় পর্দায় নজর কাড়বেন ইন্দ্রাণী আর চিরঞ্জিত। সৌজন্যে পরিচালক অর্ঘ্যদীপ মুখোপাধ্যায়। তারই নতুন ছবি দ্য লুপে দেখা যাবে দুজনকে অভিনয় করতে। The loop resort আগলান শহর থেকে অনেকটাই দূরে মিস্টার গোমস, আর তাকে সাহায্য করেন তার সঙ্গিনী মিসেস গোমস। বয়স্ক দম্পতির চরিত্রে নজর কাড়বেন চিরঞ্জিত আর ইন্দ্রাণী। পাশাপাশি এই ছবিতে নজর কাড়বেন প্রিয়াঙ্কা সরকার, ঈশান মজুমদার, অপ্রতিম চট্টোপাধ্যায়, কেয়া চক্রবর্তীর মতো অভিনেতা অভিনেত্রীরা। The loop রিসর্টে একদিন হাজির হন এক দল অতিথি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সাধারণ আড্ডা নতুন মোড় নেয়। কেমন ভয়ানক মোড় নেয় সেই আড্ডা, তা জানতে আপনাদের তো দেখতে হবে সিনেমাটি। বন্ধুরা, এই সিনেমাটি সম্পর্কে বলতে গিয়ে পরিচালক জানিয়েছেন, কলকাতা থেকে বেশ খানিকটা দূরে খানিক দুর্গম এক জায়গায় অবস্থিত রিসর্টে গিয়ে পৌঁছন কয়েকজন। রিসর্টের নামও the loop. মানে সকালের দিকে সবাই হাসি মজা করে ভালোভাবেই কাটান, তবে রাত নামতেই বদলে যায় সবকিছু। ভয়াবহ এক রাত নেমে আসে তাদের জীবনে। তবে ভয়াবহতা সম্পর্কে খোলসা করেননি পরিচালক। তিনি জানান কেন এই সিনেমাটির নাম তিনি দিয়েছেন the loop. তার কথায়, একই জিনিস করার প্রবণতা বা কোনো কিছু বারবার ফিরে আসার ক্ষেত্রে লুপ শব্দটা আমরা ব্যবহার করি। এই ছবিতেও ফিরে আসার গল্প রয়েছে। বন্ধুরা, সাম্প্রতিক জগদ্ধাত্রী সিরিয়ালে দেখা গিয়েছিল ইন্দ্রাণীকে। চিরঞ্জিতের সঙ্গে কাজ করা নিয়ে বেজায় খুশি অভিনেত্রী। তিনি জানিয়েছেন, খুব ইন্টারেস্টিং একটা চরিত্র, প্রথমবার থ্রিলারে। দীর্ঘদিন পর আবারও চিরঞ্জিত দার সঙ্গে কাজ করছি, তাই আমিও আরো বেশি উত্তেজিত। লুপ ছবিটির শুটিং খুবই শীঘ্রই শুরু হয়ে যাবে। এই ছবির শুটিং সংক্রান্ত বিভিন্ন আপডেট নিয়ে হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।